আমার জামাই হতে হলে দিনে চার থেকে পাঁচবার আমাকে গোসল করানোর ক্ষমতা থাকতে হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তোর গুটি লাল কইরা দিমু।
খুদার কসম ভাই, এই মাথার চয়ে গেতেছে, খুদার কসম ভাই, আমার যদি এই ভিডিও ভাইরাল না হয় আমি আর জীবনে tiktok করতাম না। তো গাইস ধন্যবাদ। আমার হাসার কারণ হলো আপনারা। তো আপনারা একুশ ঘন্টায় আমার এগারো কে লাইক করে দিছেন, তো এই জন্যই আমি হাসতাছি। আবার কিছু কিছু সেলিব্রিটি এটা বলতে পারে যে একুশ ঘন্টায় এগারো কে লাইক, এটা অস্বাভাবিক আর কি। ভাই আমি ছোট ইউজার, আমার কাছে অনেক কিছু, এটা আমি বলে বোঝাতে পারবো না।
আমার জামাই হতে হলে দিনে চার থেকে পাঁচবার আমাকে গোসল করানোর ক্ষমতা থাকতে হবে।
কি কইলি?
আরে বাহ, তাহলে তো এটা আমাদের জন্য আনন্দের সংবাদ।
আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা। তো কেমন আছো তোমরা? বরাবরের মতো হাজির হয়ে গেলাম আমরা। তো আজকের ভিডিওটি অন্যরকম, ছোটরা ভিডিও থেকে দূরে থাকো আর বড়রা ভিডিওটাকে এনজয় করো। তো আজকে এমন কিছু টিকটকারদেরকে নিয়ে কথা বলবো যারা কিনা অশ্লীল এবং হাস্যকর। যদি হাস্যকরদের তালিকাটা আগে ধরি তাহলে চলে আসে আমাদের MX.DADA.VAI। তার নিজের ভিডিও ভাইরাল করার জন্য হাসি থেকে কান্না এবং কান্না থেকে হাসি যে কোনো রূপ অবলম্বন করতে পারে মুহূর্তেই, সেম নাগনাগিনীর মতো। তো বেশি দেরি না করে চলুন সেই পাপিটাকে একবার দেখে আসি।
খুদার কসম ভাই, এই মাথার চয়ে গেতেছে, খুদার কসম ভাই, আমার যদি এই ভিডিও ভাইরাল না হয় আমি আর জীবনে tiktok করতাম না। তো গাইস ধন্যবাদ। আমার হাসার কারণ হলো আপনারা। তো আপনারা একুশ ঘন্টায় আমার এগারো কে লাইক করে দিছেন, তো এই জন্যই আমি হাসতাছি। আবার কিছু কিছু সেলিব্রিটি এটা বলতে পারে যে একুশ ঘন্টায় এগারো কে লাইক, এটা অস্বাভাবিক আর কি। ভাই আমি ছোট ইউজার, আমার কাছে অনেক কিছু, এটা আমি বলে বোঝাতে পারবো না। তো আপনাদের সকলকে ধন্যবাদ।
তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে আমরা এটা বুঝতে পারলাম, যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অভিনেতা হিসেবে ধরা যেত তাহলে টিকটকারদেরকে অভিনেতা হিসেবে মানা হতো, কারণ তারা মুহূর্তে হাসি এবং মুহূর্তে কান্না করে দিতে পারে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
শুধু এই নয়, এই ভিডিও ছাড়া আরো অনেক ভিডিও আছে, চলুন তার আরেকটা ভিডিও দেখে আসি।
নামাজ পড় বেটা, কবরে ফেরেশতা জিগাইলে কি বলবি? লয়াল আমি।
তার এই ভিডিওর বর্তমান ভিউজ ওয়ান দশমিক ফাইভ মিলিয়ন। চাইলে তার আইডি থেকে ঘুরে আসতে পারেন। টিকটকে গিয়ে সার্চ করবেন MX.DADA.VAI six zero seven. তো আশা করি তার আইডিটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর কোন টিকটকারদেরকে নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং হাস্যকর ভিডিওগুলো এনজয় করতে সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই।